আসসালামু আলাইকুম। Eps টপিক ইউবিটি পরীক্ষায় গ্রামার থেকে প্রশ্ন আসে, আমরা সবাই জানি। তো গ্রামারের একশো কোশ্চেন, মানে গ্রামার থেকে যেভাবে প্রশ্ন আসে এরকম একশো কোশ্চেন নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। আচ্ছা, তো শুরুতে দেখেন এক নম্বর কোশ্চেনটা আমরা একটু পড়ি। এখানে বলা হয়েছে যে মনিখাসি খামগিয়ে খল্লিয়ন নেও। এই খামগিয়ে খল্লিদা মানে ঠান্ডা লাগা, পাস্ট টেন্সে আছে, ঠান্ডা লেগেছে, এই নেইও একটা গ্রামার। খামগি ইয়াগুল ঠান্ডার ঔষধ, মগমিয়ন খেলে, ঠান্ডার ঔষধ খেলে ড্যাশ। আচ্ছা, তারপরে যেটা আছে যে ইয়োগি খামগিয়ে ইয়াক থসিগো ফুক সুইসেও, এই ফুক শব্দের অর্থ হচ্ছে ভালোভাবে, ফুক সুইসেও মানে বিশ্রাম নিন। তাহলে এই ঠান্ডার ঔষধ খেয়ে ভালোভাবে বিশ্রাম নিন। এই থসিদা এখানে হচ্ছে খাওয়া, আমরা জানি প্রবীণদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই ঠান্ডার ঔষধ খেয়ে ভালোভাবে বিশ্রাম নিন, এই কথা শেষ। এখন এইখানে আমাদের আনসারটা বসাই বসাইতে হবে। বলছে যে মনিকাশি খামগিয়ে খলিয়নীয় ঠান্ডা লাগছে, খামগিয়ে ইয়াগুল মগমিয়ন ঠান্ডার ওষুধ খেলে কি হবে? এখন নিশ্চয়ই ঠান্ডার ওষুধ খেলে ভালো হয়ে যাবে। এখন ভালো হয়ে যাওয়া মানে কি? ঠিক হয়ে যাওয়া। ঠিক হয়ে যাওয়া মানে কি? খোয়েনসান। আর এখানে দেখেন কি আছে, ফিয়নসান, এটা হচ্ছে অসুবিধা। ফিয়নসান ঠিক, খোয়েনসান ঠিক, ফিয়নসান ব্যাঠিক, অস্বস্তি, অসুবিধা যাই বলেন। তাহলে যদি ঠান্ডার ওষুধ খায় তাহলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তাহলে আমরা এইটা শিওর যে এখানে তিন এবং চার আনসার হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেন নেই? কারণ ঠান্ডার ওষুধ খেলে অসুস্থ হয়ে যাবে, এটা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে আনসার হইতে পারে হয় এক, না হলে হইতে পারে দুই। এইখানে একটা গ্রামার আছে, যেমন খোয়েনসানা জিল গয়েও, এই জিল গয়েও ল গয়েও, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। আর এখানে যেটা আছে যে খোয়েনসানা জিওদো দুয়েও, এই জিওদো দুয়ে দো শব্দটা যে এটা হচ্ছে অবস্থার পরিবর্তন হওয়া। আমরা জানি গে দুয়েদা এবং আজিদা অজিদা হ্যাজিদা, এটা থেকে এই গ্রামারটা আসছে, যেটা মানে হচ্ছে অবস্থার পরিবর্তন হওয়া। হ্যাঁ, কিন্তু আপনি যদি এই দুইটা বাক্য খেয়াল করেন, বর্ণনা করা যায় যে আপনার তোমার ঠান্ডা লাগছে, তুমি যদি এই ওষুধ খাও তাহলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এটার আনসারটা হবে কি এক, খোয়েনসানা জিলগয়ও, আপনি সুস্থ হয়ে উঠবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন খোয়েনসানা জিওদুতুয়েও এটা কি? এটা হচ্ছে গিয়ে যে ধরেন অবস্থার পরিবর্তন হওয়া, সকালে মেঘ ছিল, এখন হচ্ছে রোদ, এই যে অবস্থার পরিবর্তন হয়ে গেছে। এখন ঠান্ডার ওষুধ খেলেই কিন্তু সাথে সাথে সে সুস্থ হয়ে যাচ্ছে না। এই জন্য আমরা সরাসরি দুই নম্বর আনসার না বলে আমরা বলবো আনসার হচ্ছে কত? এক। পরে আসুন দুই নম্বর কোশ্চেন, বলছে ঝন আমি নাকশিরুল ঝোয়া হামনিদা মাছ ধরতে পছন্দ করি, খুরেস তাই ইবন ঝুমারেদু এবারের সাপ্তাহিক ছুটিতে ও গাং হোয়া দুয়ে, এটা একটা জায়গার নাম, ধরেন নদীতে, খগিরুল মাছ, তাহলে কি মাছ ধরতে যাব। এখন তিন নম্বর এবং চার নম্বর অপশনে আছে উল্লিয় পোয়ায়ও উঠিয়ে দেখব, উঠাতে যাব। তিন আর চার আনসার হতে পারে না। ঝাঁপ মানে ধরা, তাহলে যাবা বোয়ায়ও মানে ধরে দেখব, এটাও হবে না। আনসার হবে কত? দুই নম্বর, ঝাঁপ ওরও খাইও ধরতে যাব। এখানে এই ওরও হচ্ছে গ্রামার, যেটা দ্বারা তে বুঝায়। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসেন আমরা তিন নম্বরে চলে যাই। এখানে কি বলছে, খহিয়াং উরু থুনুল সঙ্গম হাগু শিফুমিয়ন, খহিয়াং উরু বিদেশে, থুনুল টাকা, সঙ্গম হাগু শিফুমিয়ন পাঠাতে চাইলে উনহেঙে খাস ব্যাংকে গিয়ে সঙ্গমুল টাকা পাঠানোর সিনসং সরুল আবেদনপত্র ড্যাশ। হ্যাঁ, এখন এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ইসে, এইখানেও দেখেন ইসে, এই ইসে মানে স্থানান্তর করা। প্রথমত এক আর দুই আনসার হবে না। হ্যাঁ, কেন? টাকা পাঠানোর আবেদনপত্র স্থানান্তর করুন, এটা হবে না। আবেদনপত্র লিখুন বা লিখলে হবে, এরকম একটা কিছু হতে পারে। তাহলে এখানে যেটা আছে যে আবেদনপত্র সিন ঝাকসং হামিয়ন দুই এমনিদা লিখলে হবে, ঝাকসং হারো হামনিদা লিখতে হবে। হ্যাঁ, তাহলে আপনি যদি এটার আনসারটা করতে চান, আমরা আপনি যদি প্রশ্নটা আরেকটা আবার পড়েন, দেখেন কি বলছে, দেশের টাকা পাঠাতে চাই, ব্যাংকে গিয়ে আবেদন, ব্যাংকে গিয়ে টাকা পাঠানোর আবেদনপত্র কি ঝাকসং হামিয়ন দুই এমনিদা লিখলেই হবে, আর ঝাকসং হারিও হামনিদা লিখতে হবে। তাহলে আনসার হবে কি তিন, যে আপনি ব্যাংকে গিয়ে আবেদনপত্রটা লিখবেন তাহলেই হয়ে যাবে। আসুন চার নম্বরে আমরা একটু সলভ করি। চার নম্বর কোশ্চেনে বলছে যে হানগুগেনুন Korea তে ঝিয়ক মাতায় এলাকা ভিত্তিক থোকসান মরুল বিশেষ পণ্যের সোগাহানুন পরিচয় করার সুকজেকা উৎসব ইসমনিদা আছে। নাদো আমিও খিওরে শীতকালে ঝিকজব সরাসরি সানসন, এটা একটা উৎসবের নাম, সুকজেরুল সানসন উৎসবে ড্যাশ ঝংমাল ছেমি ইসত সমনিদা। পরের বাক্যটা পড়তে হবে, সত্যি অনেক মজা হয়েছিল, অর্থাৎ এই ঘটনাটা আগে ঘটে গেছে। তার মানে সে কি করছে যে শীতকালে কোনো এক এই সানসন উৎসবে সে হয়তো উপভোগ করেছে। এখন উপভোগ করা মানে কি খুগিয়ং, এখানেও দেখেন কি আছে খুগিয়ং, তাহলে আনসার হয় তিন হবে, না হলে চার হবে। এক নম্বর যেটা আছে শিসংহান যোগী ইসমনিদা শিসংহান গয়ো, এর মানে হলো গিয়ে দেখা। আচ্ছা, মানে আমরা এইটুকু অন্তত মনে রাখি যে আপনার শিসংহাদা মানে হচ্ছে দেখা, তাহলে আমরা এটা শিওর এক আনসার হইতে পারবে না, দুই আনসার হইতে পারবে না। তাহলে খুগিয়ং হান যোগী ইসমনিদা আমার দেখার অভিজ্ঞতা আছে, উপভোগ করার অভিজ্ঞতা আছে। হ্যাঁ, আর খুগিয়ং হালগয়ে উপভোগ করব, এটা তো আনসার হবে না, কেন শেষ বাক্যটা অতীতকালে আছে। ঠিক আছে ভাই। আচ্ছা, আমরা তারপরে যাই পাঁচ নম্বর কোশ্চেনে। জনন আমি বুলগুগি একটা খাবারের নাম, সামগিয়পসাল একটা খাবারের নাম, খাথুন মতো হানগুক উমশিগুল কোরিয়ান খাবার জোয়া হামনিদা পছন্দ করি। হাজিমান কিন্তু খিমচি চিগে না, খিমচি চিগে বা বিবিং ন্যাংমিয়ন বিবিংয়ের মতো, বিবিং ন্যাংমিয়ন বিবিং নুডলসের মতো, নমু অনেক, সরি বিবিং নুডলস নমু অনেক, মেউস মেউ মানে জাল, অস এটা একটা গ্রামার, মেউস ঝাল হয়, মগল সুগা অপসমনিদা কি খেতে পারি না, মগ মগ ইয়ামান হামনিদা শুধুমাত্র এটাই খেতে পারি। দেখেন যেহেতু এখানে বলছে মেউস জাল হয় এবং এখানে একটা শব্দ আছে যে হাজিমান, তার মানে এটার বিপরীতটা হবে যে জাল হয় আমি এটা খেতে পারি না, জাল হয় এটা খেতেই হবে, এরকম শুধুমাত্র এটাই খেতে হবে এরকম অর্থ হয় না। তাহলে আমরা বলতে পারি আনসার হবে কত, এক মগল সব সময় খেতে পারি না, তিন হচ্ছে রাখা, এটাগুলো তো হবেই না, রাখতেই হবে, শুধুমাত্র রাখতে পারি না, এগুলো বাদ। তারপরে আসুন আমরা ছয় নম্বর কোশ্চেনে যাই। ঝন আমি নাকশিরুল ছোয়া হামনিদা মাছ ধরতে পছন্দ করি, খুরেছ তাই ইবন ঝুমারে দো এবারের সাপ্তাহিক ছুটিতেও ও গাং হোয়া দুয়ে, এই যে জায়গার নাম, ও এটা একটু আগে পড়ে আসছি, এটার আনসারটা আপনারা জানেন, এটার আনসারটা মনে হয় দুই বলছিলাম, সরি। আসুন তারপরে কোশ্চেনে যাই, সাত নম্বর কোশ্চেন স্ক্রিপ্ট করলাম, এটা উপরে পড়ে আসছি। অনুল আজ আসিমেনুন সকালে সামশিল বুনইগিগা কোম্পানির পরিবেশ অফিসের পরিবেশ ঝোনেও ভালো, হ্যাঁ অফিসের পরিবেশ ভালো। মিওসিল জন কিছুদিন আগে থাথু অদ্দন দুসারামি ঝগড়া করা দুইজন ব্যক্তি, থাথু দুইজন ব্যক্তি ড্যাশ, হ্যাঁ কিছুদিন আগে ঝগড়া করা দুইজন ব্যক্তি ড্যাশ খেয়ে সুখ অনবরত দুসারামি দুইজন মানুষের সাইয়ে মাঝে যোগে ভালোভাবে জিনুসুমিয়ন যোগে সয়ো ভালোভাবে অতিবাহিত হলে ভালো হতো, যে দুইজন যদি এখন থেকে এইভাবেই বা অতিবাহিত করতো সময়গুলো তাহলে ভালো হতো। এখন তাহলে বসবেটা কি, দেখেন এখানে একটা কথা বলছে যে কিছুদিন আগে ঝগড়া করা দুইজন ব্যক্তি আজকে কি হয়েছে, হয়তো মিলমিশ হয়ে গেছে, হ্যাঁ বা তাহলে দেখেন এখানে শব্দ আছে হোয়া হে হেদ দাগু হেইও। প্রথমত একটা কথা বলি, এখানে দাগু হাদা যে গ্রামারটা, এটা আটত্রিশের দুই অধ্যায় আটত্রিশের দুই নম্বর গ্রামার, এখানে নিয়াগো হাদা দ্বারা প্রশ্ন করা হয়। আপনি একটা বিষয় হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে এখানে দুই আর চার আনসার হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। তাহলে উহে হাদা মানে ভুল বোঝা আর হোয়া হে হাদা মানে মিলমিশ হয়ে যাওয়া, তাহলে আনসার হবে কি হোয়া হে হেরুল হেদ্দাগু হেইও, কিছুদিন আগে ঝগড়া করা দুইজন মানুষ কি হয়ে গেছে, মিলমিশ হয়ে গেছে, ঠিক আছে ভাই। আচ্ছা এখন যদি আমরা আট নম্বর কোশ্চেনটা পড়ি তাহলে কি হবে। আট নম্বর কোশ্চেনে বলছে যে সন্নিম ফাদনুন সারামে জোসুগা অমনীয়, বলছে অতিথি ফাদনুন সারামে, যে প্রিয় ভাই ফাদনুন সারাম অর্থাৎ যেই ব্যক্তি পাবে অর্থাৎ প্রাপক ব্যক্তির ঝসুগা ঠিকানা অমনীয় নেই, প্রাপকের তো ঠিকানা নেই, ফাদুন সারামে প্রাপক ব্যক্তির ঝসুরুল ঠিকানা তাহলে প্রাপক ব্যক্তির ঠিকানা কি করতে বলবে? লিখতে বলবে। এখন তিন নম্বরে অতীতকালে আছে পাস্ট টেন্সে সৎসমনিতা, এটা হবে না। সুজিমাসেও লিখবেন না। তাহলে তিন আর চার আনসার হওয়ার সম্ভাবনা নেই। পরীক্ষাতে আমরা এইভাবেই আনসার করব, আগে দুইটা অপশন বাদ দেওয়ার চেষ্টা করব। এখন এক নম্বর অপশনে কি আছে? শুনেইও, এখানে নেইও আশ্চর্য হয়ে গেছে, এখানে আশ্চর্য হওয়ারও কিছু নেই। তাহলে কি বলবে? সুশিপসিও, অর্থাৎ প্রাপক ব্যক্তির ঠিকানাটা লিখুন লিখুন। আচ্ছা, তারপরে আসেন নয় নম্বর কোশ্চেনটা যদি আমরা একটু সলভ করি। এখানে নয় নম্বর কোশ্চেনে দেখেন কি বলছে যে থুদিও অবশেষে খোজাংনান নষ্ট হওয়া, ইয়ে খনল এয়ার কন্ডিশন, খসিয়সেও মেরামত করেছি ঠিক করেছি, শিল্লেগা রুম হোল সিন অনেক, সো নিকাই অনেক ঠান্ডা হয়েছে, এটা হবে আনসার। আর শিওন হাতা শীতল, এই দুইটা আনসার হইতে পারে না। সো জিওসেও সো অ জিওসেও এটা হচ্ছে অবস্থার পরিবর্তন হয়ে গেছে, আনসারটা এটা হতে পারে, দুঃখিত, আনসারটা হবে চার। হ্যাঁ, রুমটা কি হয়ে গেছে? অনেক ঠান্ডা হয়ে গেছে। উল ইয় রুমে এবারের গ্রীষ্মকালে, আচ্ছা তাহলে কেন এটা হলো? এই নিকা কারণে তাই হয় বিদায় বোঝায়, আর এখানে অবস্থার পরিবর্তন হওয়া হয়েছে, তাহলে অনেক ঠান্ডা হয়ে গিয়েছে। উল ইয়রুমদু এবারে গ্রীষ্মকালে ও খুয়ে জক হাগে, খুয়ে জক হাদা আমরা জানি ফুরফুরা রিফ্রেশ সতেজে ঝিনেলসু ঈদজ্ঞান নেইও, অর্থাৎ কি করতে পারবে যে সতেজভাবে ফুরফুরাভাবে অতিবাহিত করতে পারবে এবারের গ্রীষ্মকালে। কেন? কারণ হচ্ছে ওই যে নষ্টটা ঠিক করে ফেলছে। তারপর আসেন দশ নম্বর কোশ্চেনটাতে আমরা যাই, দেখি কি বলছে। ইয়রবনুন সুদীবৃন্দ অনুল ফুজাং আজ ফোজাং প্যাকিং করা বাক্সরুল বাক্স মান্দুল গইও তৈরি করবেন। ওজনে সকালে সাংজারুল বাক্স জবুল ভাঁজ করার ইরুল হাগইও কাজ করবেন। উহুয়ে বিকালে ঝবুন ভাঁজ করা সাংজায়ে বাক্সের কুনুল ফিতা, এই ফিতা কি করতে হবে? এই ফিতা কি করতে হবে? লাগানো, লাগাতে হবে। এই খল মানে হচ্ছে টানানো, ঠিক আছে। তিন আর চার আনসার হতে পারে না, তাহলে আনসার হবে থারা নোয়াইয়া হেইও লাগাতেই হবে, থারা নোললেও লাগাবে, হ্যাঁ বা লাগাতে চাই। তাহলে দুই আনসার না, আনসার হবে কত? এক নম্বর, যে সকালে এটা করুন এটা করুন আর বিকালে এটা লাগাতে হবে। এই হচ্ছে বিষয়। তো তারপরেও হচ্ছে ভাই আমি তো ফোন দিয়ে ভিডিও করি, কোনোটা যদি ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে এই ভিডিওতে দশটা কোশ্চেনই, পরের ভিডিওতে আরও দশটা, এভাবে আমরা এই একশো কোশ্চেন সমাধান করবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।